আসসালামু আলাইকুম স্যার, আমি কি আপনার সাথে কিছু সময় একটু কথা বলতে পারি স্যার? আপনি তো আমাদের মিজান্স কেয়ারের নতুন বা এই যে ব্রাঞ্চে এসেছেন, ক্লাসও করেছেন আপনাদের স্টুডেন্টের সাথে, তো মানে ক্লাসে এসে বা নতুন ব্রাঞ্চে এসে আপনার অনুভূতি কেমন স্যার?
আমার অনুভূতি খুবই ভালো। আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে আসছি, লেভেল 2-তে ভর্তি করেছি। যদি ধারাবাহিকতা থাকে এই English স্পিকিংয়ের উপরে, তাহলে বাচ্চাদের অনেক উপকার হবে। তো সব মিলিয়ে পরিবেশ, ক্লাসরুম সকল কিছু মনোমুগ্ধকর। কিন্তু আমি আশাবাদী যে হয়তো যে উদ্দেশ্যে আসা এবং আপনাদের যে ভিশন মিশন আছে সেগুলো যাতে ভালোভাবে আমাদের সন্তান আয়ত্ত করতে পারে, এটাই আমার চাওয়া। আমি একজন সন্তানের বাবা হিসাবে।
Thank you sir, thank you very much for delivering the nice feedback from your side. Thank you very much. আসসালামু আলাইকুম ম্যাম, আশা করি যে আপনি হচ্ছে আমাদের যে ফ্রি সেমিনারটা হয়েছে আপনি জয়েন করেছেন আপনার স্টুডেন্টের সাথে, তো ক্লাসে জয়েন করার পর আপনার ফিলিংস কি? মানে আপনি যে দেখলেন যে আমাদের টিচাররা বিভিন্ন টেকনিক ফলো করে আমাদের হচ্ছে ইংলিশটা শেখাচ্ছিল, তো আপনি কি ক্লাসে এনজয় করেছেন কিনা?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। ভালো লাগার কারণে আমরা তিন গার্ডিয়ান আসছিলাম, আমরা একসাথে, ওরা পড়াশোনা করে, ওদের তিনজনকে আমরা ভর্তি করে দিয়ে গেছি আজকে। এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। ম্যাডামরাও যথেষ্ট হেল্পফুল, ম্যাডামদের দেখেও আমাদের ভালো লাগছে এবং আমাদের বাচ্চারাও বলছে যে মামুনি আমরা ভর্তি হব।
আপনি কি আপনার স্টুডেন্টকে ভর্তি করিয়েছেন আমাদের কিডস সেকশনটা ম্যাম?
হ্যাঁ, লেভেল 1-এ ভর্তি করেছে।
অলরেডি ভর্তি করেছেন। আচ্ছা, thank you very much ma'am, nice to talk with you.